সৌদি যদি একটা জারি দেয় যে আর একটা বোমা যদি ফিলিস্তিনে মারস, তেল বন্ধ করে দেব। ওই ইসরায়েল কুত্তা ও ল্যাজ গুটাইয়া আবার ব্রিটেন চলে যাবে। কথা বল না কেন? খালি সৌদিরা করবে, বিয়ে করবে, আর ওই যে মাথায় রুমাল দিয়ে খালি টেপে, এমনি টেপে দিন, খালি এমনি টেপে, রুমাল টেপে। অলস। যদি আমার নবী এই দেশের সমালোচনা জায়েজ করত, সারা দুনিয়ার মুসলমান এদের বিরুদ্ধে আন্দোলন করত। আজকে সৌদির তেল দিয়া আমেরিকা চলে, সৌদির তেল দিয়া আজকে কুয়েতের তেল দিয়া ইসরায়েল চলে। আমার তেল দিয়া রকেট চালাইয়া আমার মুসলমানের গুলি দিয়ে ঝাঁঝরা করে বুকটা, বাচ্চাটা এতিম করে, স্বামীকে বিধবা, স্ত্রীকে বিধবা করে, সন্তানকে এতিম বানায়। কোন সুখের আশায় করো জানি না, তবে আমার নবী শরিয়ত প্রণেতা, আমার নবী এই ফিলিস্তিনে 12 বার ব্যবসা করার জন্য, তখন এই ফিলিস্তিনের নাম ফিলিস্তিন ছিল না, ফিলিস্তিনের নাম ছিল শাম। মারহাবা বলতে পারেন না? শাম ছিল 8টা দেশ মিলে। এই যে দেখতেছেন আপনারা ফিলিস্তিন, ইসরায়েল, তারপরে হলো লেবানন, এরপর ইরান, ইরাক, মিশর, এই দেশগুলো মিলে ছিল একটা নাম, সেটার নাম হলো শাম। কথা কন না কেন? পৃথিবীর এমন কোন নবী নাই এই শাম দেশে যায় না। বাবা এখন কানবেন। আজকে নবীদের কদম যেই দেশে লাগছে সেই দেশে নর্তকীরা, বেজর মারা, জারজরা জুতা পাই দিয়া সেই জায়গায় হাঁটে। বাইতুল মুকাদ্দাস বলো ওদের পৈতৃক সম্পত্তি, হালাকে বাইতুল মুকাদ্দাস আমার প্রাণের নবীদের আখড়া। এখানে নবী সুলাইমান মৃত্যুর পরে 100 বছর দাঁড়ায় থেকে বাইতুল মুকাদ্দাসকে কোটি কোটি জেনের দ্বারা বাইতুল মুকাদ্দাস 6 কিলোমিটার সাজাইছে স্বর্ণ দিয়া। আজকে নবীদের বানানো বাইতুল্লাহকে তারা দখল করতে চায়, জীবন যাবে, কোন নাস্তিকের হাতে বাইতুল মুকাদ্দাস তুলে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কে কে আছে আসলে কিন্তু হাত দেখায় দাও।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল-আকসা, আল-আকসা, মুসলমানের শত্রুরা দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
এই তাকবীর দিবা বাঘের মতো গর্জন। দেখো না ফিলিস্তিনের যুবকেরা পাথর দিয়া মোকাবেলা করে ওই নাস্তিকদের বুলেটের সামনে।
এর চাইতে আর কি দেখতে চাও? 2.5 বছরের বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় টিকতে না পাইরা বনের থেকে ঘাস উড়াইয়া চাবাই চাবাই গরুর মতো খায়। মুসলমান আর কি দেখবা, আর কি দেখতে চাও? আমি এক একটা ফিলিস্তিনের ঠিকানা বলবো, ফিলিস্তিনে কারা কারা আবির্ভূত হয়েছিলেন, আমি এক একজন নবীর নাম বলবো, তুমি সমস্ত শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবা, তাহলে তোমার এই আল্লাহু আকবারের ধ্বনি ফিলিস্তিনি মুসলমানের অন্তরের শক্তি সঞ্চয় করবে ইনশাআল্লাহ। রেডি? রেডি? এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে আমার জাতির পিতা ইব্রাহিম। যারা দাঁড়ায় আছেন তারাও আওয়াজ দিয়ে, নাহলে বাতের রোগে ধরে মরবেন। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে আমার জাতির পিতা ইব্রাহিম। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে নবী মুসা। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে নবী জাকারিয়া। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে নবী ইসহাক। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে ইয়াকুব। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে ইউসুফ। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে আইয়ুব। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে, এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ফিলিস্তিনের জন্ম নিয়েছে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ফিলিস্তিনে এমন একটা কুয়া আছে, যেই কুয়াটা দখল করার জন্য গাজার মধ্যে 30 লক্ষ সৈন্য লাগাইছে। 30 লক্ষ সৈন্য লাগাইছে ইসরায়েল হানাদার কুত্তা বাহিনী। আর মুসলমান মাত্র 30,000, আর ওরা 5 লাখ। 5 লাখ লাগাইছে এই গাজা দখল করার জন্য। 30,000 মুসলমান হুঙ্কার দিছে, ওরা লেজ গোটাইয়া ঢুকতে সাহস পাচ্ছে না। কি দখল করতে চায় আমার কাছ থেকে নেন, ওই জায়গাটা দখল করতে চায় যেখানে 18 বছর কিরায় খাওয়ার পরে নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাজায় উরকুদ বিরিজিলিকা হাযা মুগতাসালুম বারিদি ওয়া শারাব, যার পায়ের আঘাতে জমজমের মতো একটা কুয়া হয়েছিল, ওই কুয়াটা গাজায় আছে। 18 বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম এখানে কিরায় তার শরীরটাকে ঝাঁঝরা করে দিয়ে ওইখানে বসে আল্লাহকে ডেকে আবার তার বাদশাহী ফিরে পেয়েছিলেন। ওয়াহাবনা আহলাহু মিসলাহুম মাহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। এই জায়গাটাই ঘুমিয়ে আছে নবী আইয়ুব। আল্লাহু আকবার আসতে কইলে বাতের রোগে ধরবে। জোরে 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 জোরে। এই যে আপনাদের বড় বড় দুদকের অফিসার এখানে আছে, আপনাদের এলাকার রত্ন এরা। এই ওয়াজ পাড়াগার মধ্যে এত বড় বড় দামি দামি মানুষ আছে আমি জানতাম না। এই কথা বলা যাবে না।
এই যে যারা দাঁড়ায় আছে, একটা কথা বলা যাবে না। দাদা ভাই, তোমাদের পা হাত দিয়ে বলছি, বসে পড়ো। আজকে তোমার জীবনের সব গুনাহ আমার রব্বে কারীম মাফ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলেন তো। কোনো আওয়াজ করা যাবে না, শুধু আমার দিক তাকায় থাকবেন। আমার আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছে তার ভিতরে সবচেয়ে দামি মানুষ বানাইছে নবীদেরকে। ঠিক না বেঠিক? এই নবীরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ম্যান, সুপ্রিম পাওয়ার। যারা একবার তাকাইলে আল্লাহ 10 বার তাদের ডাকে সাড়া দিতেন। তার ভিতরে কিছু কিছু নবী আছে সবচেয়ে বেশি পাওয়ারফুল। তার ভিতরে একজন নবীর নাম নবী মূসা। মারহাবা বলেন। কিছু কিছু নবীর নাম আল্লাহ কোরআনে এইভাবে ডাক দিছে, ওই যে ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। কষ্ট হবে? চলে যাবেন? আমারও শুনতে হইলে যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। বহুত কষ্ট করে আইছি। গতকালকে পাবনা মাহফিল করে যমুনার সেতু পার হইছি, তখন আমার গাড়ির চাকা গেছে বাস্ট হয়ে। এই রাত 2টার সময় কই পামুর চাকা সারার মিস্ত্রি কন? গাড়ি আস্তে আস্তে ধাক্কাইতে ধাক্কাইতে সারা রাত রাস্তায় গেছে, বালু খাইছি, দুলা খাইছি। কিন্তু যদি আমার দাওয়াতটা এখানে না হইতো তাই তো আর আসতাম না, ঢাকা আসা লাগতো না, ওই দিকেই ছিল। আপনাকে চেয়ারম্যান এবং সভাপতি সেক্রেটারি মিলে সো মাইরে লয়েছে। এর ভিতরে একটা কারণ হয়েছিল, যার কারণে আসার নামত ছিল, কিন্তু আপনাদের উপস্থিতি দেখে, আপনাদের ব্যবহার দেখে বুকটা ভরে গেছে। ওই একজন এক কারে কুদ্দুস মিয়ার মতো আপনি বয়ে রয়েছে, ওটা নে দেয় না সে দেয় না, মনে হয় একটু চেক খাইছে কালকে। বেটা বৌরাতের মায়ের খাইছে খা তা কি ওই মানুষের কাছে খুব বুঝান লাগে না যে আমি মায়ের খেয়েছি। এনে একবারে লাগে যেন জনমের লস খাইছে, আজকেও বৌরাতের পিটানি খাইছে মনে হয়, এরকম অবস্থা। এটা জান্নাতের বাগান, কথা কও, হাসো, আমার মাওলারে দেখাও যে দুনিয়ার জান্নাত আল্লাহ একটাই বানাইছে। জান্নাতের বাগানে মুখ কখনো কালো করে রাখা যাবে না। বলেন তো আল্লাহু আকবার। আজকে মুসলমানদের মুরগার মতো মারে, যেই বেজরমা জারস রোহিঙ্গাদের মতো এই ইসরায়েল, এই ইসরায়েল পৃথিবীতে সবচেয়ে অভিশপ্ত জাতি, যাদের তওবা কিয়ামত পর্যন্ত কবুল হবে না। এই বেজরমা গুলো আজকে আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারে। হালাকে ফিলিস্তিনি যখন ওরা আসে তখন এই রোহিঙ্গাদের মতো একটা জায়গা ওরা খরিদ করে ভাড়া করে কিন্তু স্কুল কলেজ বানায়া ওরা ভালো ভালো জিনিস দেখায়। আর তদনীন্তন কালে রাজা বাদশাগুলা ছিল মহিলা পাগল। এখনো পর্যন্ত দেখেন না সৌদি আরবে 27টা 28টা বিয়ে করে।